এটা জি কাস্টমাইজ তো করতে পারবেন, মানে লোহা কাঠের চৌকট।
পরে যদি কেউ আরো ডিজাইন চায়, যে যেমন 4 টাকা আমরা ওই রকমই দিতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লোহা কাঠ। হ্যাঁ, এটা হচ্ছে লোহা কাঠ।
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, কাঠ কিন্তু এটা সম্পূর্ণ লোহা কাঠ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে 2500 টাকা, 2500 টাকা।
2500 বয়েলিং সিজলিং কমপ্লিট করা।
হ্যাঁ, এটা বলিং হচ্ছে পাল্লা,
একবার কি কাঠের এটা?
এটা মেহগনি কাঠের, কেমিক্যাল ট্রিটমেন্ট, বয়েলিং, সিজনিং।
বয়েলিং সিজলিং কমপ্লিট করা।
এটা এই দেখেন, এটা হলো CNC machine.
একটা একটা করে মেশিনের সাথে পরিচয় করে দেন আমাকে। এটাতে হচ্ছে নকশা করেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো নকশা করে কাঠ সোজা করে, এটা বলে জয়েন্টার, কাঠ সোজা করার জন্য।
আচ্ছা, কাঠ সোজা করে জয়েন্টার। আচ্ছা, তারপরেরটা এটা থিকনেসার।
হ্যাঁ, এটা হলো থিকনেসার, মানে সবগুলো কাঠ এক সমান করে। এটাতে বিভিন্ন অ্যাঙ্গেলে কাঠ কাটিং করা হয়।
জি, কাটিং করেন। আচ্ছা, জয়েন্টের ভিতরে কি আঠা দিতেছেন এগুলা?
হ্যাঁ, জয়েন করা হচ্ছে। এগুলো সাদা একটা আইকা আছে ফেভিকল, আর ফেভিকল ফর্ম আছে যেটা।
চলে আসলাম MH 7 STAR নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু চলে আসছি মডার্ন ডোর অ্যান্ড উড ফ্যাক্টরিতে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে। এখানে আপনি পাবেন চৌকট পাল্লা থেকে সব ধরনের ফার্নিচার, এবং ফার্নিচারগুলা তৈরি করে আমাদের মহসিন ভাই এবং মালিক আমাদের মহসিন ভাই। আসসালামু আলাইকুম মহসিন ভাই, আজকে আপনার ফ্যাক্টরিতে চলে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে একটু ফার্নিচার এখানে দেখতেছি খাট বা অন্য কোনো কিছু আইটেম আছে। আগে তো দেখছি যে পাল্লা দরজাও শুধু করতেন, এখন কি বয়েলিং সিজলিং কমপ্লিট করে ফার্নিচারও দিচ্ছেন নাকি?
সব আছে আমার এখানে।
গ্যারান্টি কত বছর দিতেছেন?
গ্যারেন্টি যেহেতু আমরা বয়েলিং এবং সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট থাকে, এই জন্য 40-50 বছর এই কাঠ নষ্ট হবে না, কারণ বাঁকা ফাঁকা হবে না, বাঁকা ফাঁকা হবে না।
জি, বাঁকা টাকা তো হবে না ভাই, কারণ এখানে প্ল্যান তো এখানে সবই আছে, প্ল্যান তো এখানে সবই আছে। আপনারা দেখতে চাইলে ভিজিটও করতে পারেন, এবং আরো ভিডিও আছে মহসিন ভাই, ওইখানে ওই যে বয়েলিং চলতেছে এবং ওই যে সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট সবই এখানে আছে। ফুল কমপ্লিট করার পরে তারপরে ফার্নিচার গুলো এখানে ওনারা মেক করে। যখন মেক করে তখনকার ভিডিও হচ্ছে এগুলা। আর এগুলা প্রত্যেকটা কাঠই কিন্তু থাকতেছে বয়েলিং সিজনিং কমপ্লিট করা। এটা কি কাঠের খাট? এটা মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি।
এগুলো সব মেহগনি কাঠের। জি জি
এটাও যেটা দেখতেছি মেহগনি, এটাও মেহগনি।
জি,
ভাই এটা 6 ফিট বাই 7 ফিট তো?
হ্যাঁ, 6 ফিট 7 ফিট।
হেড সাইড কাজ করা, লেগ সাইডও কি কাজ করা থাকবে?
না, পিছনের সাইডের কাজ নাই, এই সাইডে হালকা কাজ দিছি।
পিছনের সাইডে হালকা একটা ডিজাইন আছে, সিম্পল ডিজাইনের ভিতরে যাদের পছন্দ তারা নিতে পারেন এটা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যদি কেউ আরো ডিজাইন চায়, যে যেমন 4 টাকা আমরা ওই রকমই দিতে পারি।
জি, কাস্টমাইজ তো করতে পারবেন, মানে আমার যেরকম ডিজাইন লাগবে সেরকম ডিজাইনে বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম ডিজাইন লাগবে, যেরকম কাঠ লাগবে, কি কাঠ লাগবে আমরা সবই দিতে পারবো।
এখানে দেখতেছি সেমি বক্স, এটা তো ফুল বক্স আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ, সেমি বক্স, হ্যাঁ ফুল বক্সে দিতে পারবো।
আচ্ছা, এই খাটের প্রাইস কত রাখতেছেন?
এই খাটটা আমরা পলিশ টলিশ করার পরে 25,000 টাকা, 25,000 টাকা।
25,000। ডেলিভারি চার্জ
হ্যাঁ, যেটা ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। অ্যাডভান্স কয় টাকা রাখেন?
অ্যাডভান্স আপনার 1000, 500 1000 টাকা দিলে হবে অ্যাডভান্স।
1000 টাকা। আর যদি কেউ ডিজাইন পছন্দ করে কয় দিনের ভিতরে এটা মেক করে দিবেন?
এটা ডিজাইন পছন্দ করার পরে ডিজাইনের সাথে একটা সম্পর্ক থাকে, তাহলে তারপর আমরা এক সপ্তাহ 10 দিন সময় নিই।
জি, সপ্তাহ থেকে 10 দিন সময় নিতে হবে।
জি জি,
সপ্তাহ না সব 10 দিন সময় দিলে আপনি শুধু কি খাটই এখানে মেক করেন না অন্য কোনো প্রোডাক্টও করেন?
না আমরা খাট, তারপরে আপনি যে ধরনের ফার্নিচার চাইবেন, হ্যাঁ আসবাবপত্র চাইবেন, আমরা সবই আমরা তৈরি করে দেবো।
জি, সবই এখানে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, বিশেষ করে দেখেন এই যে আমাদের
আচ্ছা, এখানে খাট যদি ক্যাবিনেট, ওয়ার্ডরোব এগুলো হচ্ছে, এই খাটটা তো একটু ডিজাইনটা আলাদা দেখতেছি ভাই।
সব সব, হ্যাঁ এটা আলাদা ডিজাইন, খুব সুন্দর গর্জিয়াস থ্রিডি ডিজাইন,
এই কেমিক্যাল ট্রিটমেন্ট করে সম্পূর্ণ কমপ্লিট করে এটা দিতেছেন মাত্র 25,000 টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
25,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
ভাই লোকেশনটা একটু একবার বলবেন।
লোকেশনটা হচ্ছে এই জায়গাটার নাম রঞ্জিতপুর, কলাতিয়া বাজারের কাছে, কেরানীগঞ্জ, ঢাকা।
জি, রঞ্জিতপুর, জি, কেরানীগঞ্জ, ঢাকা। এই ফার্নিচার ছাড়া আর কি কি প্রোডাক্ট আছে আপনাদের?
আর প্রোডাক্ট আছে চৌকাট, আপনি দেখেন আসে চৌকাট। হ্যাঁ, এই যে এগুলো মেহগনি চৌকাট।
এখানে কিছু চৌকাঠ দেখতেছি ভাই, এগুলা কি? এটা কি বয়েলিং সিজলিং কমপ্লিট করা?
হ্যাঁ, বয়েলিং সিজনিং করা।
এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো হচ্ছে 2500 টাকা, 2500 টাকা।
2500। বয়েলিং সিজলিং কমপ্লিট করা।
হ্যাঁ, এটা বয়েলিং সিজনিং হ্যাঁ, অ্যাডভান্স এগুলো তো যদি কোয়ান্টিটির সাথে 500 টাকা, 500 টাকা অ্যাডভান্স দিলে হয়।
অ্যাডভান্স কত টাকা রাখবেন? 500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে বয়েলিং সিজলিং কমপ্লিট করে মাত্র 2500 টাকায় পাল্লা এবং অ্যাডভান্স যা মন চায় তাই।
আর এটা হচ্ছে লোহা কাঠ, যেটা 7000 টাকা। এটা হচ্ছে লোহা কাঠ।
লোহা কাঠের চৌকট, ভালো করে খেয়াল করেন, কাঠ কিন্তু এটা সম্পূর্ণ লোহা কাঠ।
হ্যাঁ, এটা হচ্ছে লোহা কাঠ। হ্যাঁ হ্যাঁ, লোহা কাঠ,
ভাই, এই লোহা কাঠের চৌকট কত করে রাখতেছেন?
লোহা কাঠ 7000 টাকা।
7000।
জি, delivery charge free, সারা বাংলাদেশে ফ্রি।
delivery charge সম্পূর্ণ ফ্রি। অ্যাডভান্স কয় টাকা রাখেন?
অ্যাডভান্স 500 1000 যাই দেয়।
আচ্ছা, এইখানে এটা হচ্ছে পাল্লা না?
এগুলো হচ্ছে মেহগনি।
এগুলা কি বয়েলিং সিজলিং কমপ্লিট করা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ওয়ার্ড্রপ, এটা হচ্ছে আলমারি, কাঠের আলমারি।
কাঠের আলমারির প্রোডাক্ট দিয়ে করতেছেন।
হ্যাঁ, কালো কাঠের আলমারি।
আচ্ছা, এইটা কি পাল্লা?
এটা হচ্ছে পাল্লা,
এ কি কাঠের এটা?
এটা মেহগনি কাঠের, chemical treatment, বয়েলিং সিজনিং।
boiling sizzling complete করা। আচ্ছা, বয়েলিং সিজলিং বলতে ওই যে দেখেন ওইখানে কিন্তু বয়েলিং এবং সিজলিং, ওই যে গাড়ি লোড কন্টেনার লোড করা আছে, ওইখানে কিন্তু সিজলিং হচ্ছে।
এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে চলে আসে এই প্রোডাক্টটাতে। এখান থেকে প্রোডাক্টটা প্রসেস হয় আপনার এই কারখানা ফ্যাক্টরিটাতে।
হ্যাঁ,
আচ্ছা, ফ্যাক্টরিটা একটু একটু আমরা ঘুরে দেখাই, মহসিন ভাই আমাদের দেখাবে। একটা একটা করে মেশিনের সাথে পরিচয় করে দেন আমাকে।
এটা এই দেখেন, এটা হলো CNC machine.
এইটাতে হচ্ছে নকশা করেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো নকশা করি।
আচ্ছা, এই তারপরে যে এগুলা মানে নকশা করার পরে এখানে আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাল্লাগুলো যে মানে এই নকশা করি, এই যে নকশা করছি, এই যে নকশা করছি।
এই ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এগুলা কিন্তু নকশা করার পরে এখানে চলে আসে, মানে এরকম সলিড থাকে, তারপরে এরকম নকশা করার পরে এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যে কোনো ধরনের নকশা।
তারপরে এই যে এটা একটা মেশিন, এটাতে কাঠ সোজা করে, এটা বলে জয়েন্টার, কাঠ সোজা করার জন্য।
এই মেশিনটা দিয়ে কি করা হয়? কাঠ সোজা করে, জয়েন্টার। আচ্ছা, তারপরেরটা এটা থিকনেসার।
হ্যাঁ, এটা হলো থিকনেসার, মানে সবগুলো কাঠ এক সমান করে, সবগুলো কাঠ এক সমান করার জন্য এবং রান্না করার জন্য।
ওরে, এখানে রান্দা হয় মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা রান্না করা হয় এবং সবগুলো কাঠ হ্যাঁ সমান করার জন্য।
এটা কিন্তু রান্দা হয় যা দেখতেছি। এটা কি?
এটা হচ্ছে সার্কুলার, এটাতে বিভিন্ন অ্যাঙ্গেলে কাঠ কাটিং করা হয়।
জি, কাটিং করেন।
হ্যাঁ, এরপরে কাটিং করার পরে যে এগুলো সাইজ করা হয়, হ্যাঁ, সাইজ মিলানোর পরে ফিঙ্গারিং এ নেওয়া হয়, ফিঙ্গার।
আচ্ছা, এরপরে ওইদিকে কি? জি, আচ্ছা, ফিঙ্গার করার পরে কোথায় আসে?
হ্যাঁ, ফিঙ্গারের পরে এই যে এখানে এই যে জয়েন করা হচ্ছে পাল্লাগুলো, এই যে জয়েন করা হচ্ছে, এগুলো সাদা একটা আইকা আছে ফেভিকল, আর ফেভিকল ফর্ম আছে যেটা, হ্যাঁ ফর্ম আটা আইকা দিয়ে দিচ্ছি।
এই জয়েন করা হচ্ছে। আচ্ছা, জয়েন্টের ভিতরে কি আঠা দিতেছেন এগুলা? ও, ফোম আঠাও দিতেছেন, আবার আইকাও দিতেছেন, দুইটাই। তারপরে গ্রাইন্ডিং হয়ে এখানে পাল্লাগুলো চলে আসতেছে।
এগুলো রেডি পাল্লা, এই যে এগুলো রেডি পাল্লা।
পুরো ফ্যাক্টরি কিন্তু আমরা দেখাইলাম।
জি জি, লোকেশনটা হচ্ছে রঞ্জিতপুর, কলাতিয়া রোডে, কলাতিয়ার কাছাকাছি, কেরানীগঞ্জ, ঢাকায়।
ভাই, লোকেশনটা একটু একবার বলে দিবেন। জি, আচ্ছা,
আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং কল দিলেই আমাকে সহজে পাওয়া যাবে।
জি, স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
জি জি,
ভাই, আরেকটা কথা হচ্ছে, এইখানে যে ভিজিট তো করতে পারবে কাস্টমার, তো এখানে এসে দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কাস্টমার ভিজিট করে সবচেয়ে ভালো, আপনারা দেখে শুনে বুঝে তারপর আপনারা অর্ডার দেন, সমস্যা নাই।
জি, আচ্ছা, এইখানে যে এই ধরনের ফ্যাক্টরি আছে ঢাকার খুব কাছাকাছি, ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র 10 টাকা গাড়ি ভাড়া এবং 15 মিনিট সময় এখানে চলে আসতে পারবেন। এবং আপনি এসে দেখে তারপরে বুঝে আপনার বাড়ির 100 বছরের উপরে একটা বাড়ি করা হয় আমাদের, আর পাল্লাটাও তো আমাদের ওই বাড়ির সাথেই সম্পৃক্ত, তাই 100 বছরের উপরে একটা জিনিস কিনবেন তো দেখে কিনবেন, যাতে কালারটা সিজলিং বয়েলিং কমপ্লিট করা পাল্লার কালার কিন্তু এরকম আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি,
এছাড়া যা কাঠ দেখেন সবই হচ্ছে ফেক।
যেহেতু কাঠটা সিদ্ধ করা, এটা
সবই। এছাড়া যে কালার গুলো আছে ওগুলা কি ভাই ফেক নাকি এটাই ঠিক?
ওইগুলো তো ফেক, ওইগুলো তো শুধু সিজনিং করা, শুধু সিজনিং করলে তো আর বয়েলিং এর কালার আসবে না, সিদ্ধ করলে তো আপনি বুঝতে পারেন, সিদ্ধ করার হ্যাঁ, সিদ্ধ করার ফলে তো কাঠের রং চেঞ্জ হয়ে যায় একটু।
শুধু সিজনিং কালার। জি জি, পরে আবার ঠিকই বাঁকা হবে নাকি? আচ্ছা, ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।